প্লাস্টিকের ব্যবহার পরিবেশের জন্য বিপজ্জনক। বিশুদ্ধ জল পরিবেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। হুম আমাদের চারপাশের পরিবেশ পরিচ্ছন্ন রাখা উচিত। দেখো এই বাক্যগুলো আমরা খুব সহজে ইংলিশে করার চেষ্টা করব। দেখো এখানে কি আছে যে প্লাস্টিকের ব্যবহার, আমরা এক একটা পার্ট করে নেব। কি প্লাস্টিকের ব্যবহার একটা, পরিবেশের জন্য একটা, আর বিপজ্জনক একটা। হুম দেখো এই যে প্লাস্টিকের ব্যবহার, এই দুটো শব্দের মাঝখানে কি র আছে। হুম যখন র থাকবে আমরা কি করব, এটা কিন্তু সাবজেক্ট হিসেবে আমরা ব্যবহার করব। প্লাস্টিকের ব্যবহার হয় বিপজ্জনক। দেখো ফার্স্ট টাইম আমরা এই পার্টটা লিখব, প্লাস্টিকের ব্যবহার বিপজ্জনক, যেহেতু এটা অ্যাকশন ভার্ব নয়, অ্যাকশন নেই, হুম অর্থাৎ do verb নয়, তাই ওই জন্য আমরা হয় ব্যবহার করব। প্লাস্টিকের ব্যবহার হয় বিপজ্জনক পরিবেশের জন্য। হুম আর এখানে র থাকার জন্য আমরা কি করব, অফ ব্যবহার করব, অফ ব্যবহার করব। আর ব্যবহারটা কি করব, প্রথমে নিয়ে চলে আসবো প্লাস্টিকের জায়গায়, আর প্লাস্টিকটা ব্যবহারের জায়গায় নিয়ে যাব। তাহলে এখানে লিখব কি, the use of the plastic, hmm the use of the plastic hmm হয় বিপজ্জনক। তাহলে হয় বিপজ্জনক, তাহলে ইচ হয় বিপজ্জনক ইংরেজি কি, ডেঞ্জারাস, ডেঞ্জারাস। হুম দেখো D A N G E R O U S, dangerous মানে বিপজ্জনক। এবার দেখো এই পরিবেশের জন্য, এবার আমরা লিখিব ফর the, পরিবেশ ইংরেজি কি, এনভায়রনমেন্ট, এনভায়রনমেন্ট, ওকে। এইভাবে কিন্তু আমরা প্রত্যেকটা বাক্য ট্রান্সলেট করব। এখানে দেখো বিশুদ্ধ জল একটা পার্ট, পরিবেশের জন্য একটা পার্ট, আর অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা পার্ট। তাহলে কার কথা বলা হচ্ছে না, বিশুদ্ধ জলের কথা বলা হচ্ছে, বিশুদ্ধ জল। হুম দেখো বিশুদ্ধ জল প্রথমে দেব, বিশুদ্ধ জল, তাহলে এখানে আমরা লিখব ক্লিন ওয়াটার, ক্লিন ওয়াটার।
ক্লিন ওয়াটার বিশুদ্ধ জল। দেখো অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেহেতু অ্যাকশন নয়, হ্যাঁ do verb নয়, ওই জন্য ক্লিন ওয়াটার হয় অত্যন্ত গুরুত্বপূর্ণ। অত্যন্ত, অত্যন্ত ইংরেজি কি? এক্সট্রিমলি, এক্সট্রিমলি গুরুত্বপূর্ণ, ইম্পর্ট্যান্ট, ইম্পর্ট্যান্ট। তাহলে অত্যন্ত গুরুত্বপূর্ণ, এক্সট্রিমলি, এক্সট্রিমলি ইম্পর্ট্যান্ট পরিবেশের জন্য। তাহলে এখানে লিখতে পারি ফর the environment. ওকে, আমাদের চারপাশের পরিবেশ পরিচ্ছন্ন রাখা উচিত। তাহলে দেখো আমরা ভাগ করবো কীভাবে, আমাদের চারপাশের পরিবেশ পরিচ্ছন্ন রাখা উচিত। কাদের রাখা উচিত? আমাদের, এটাই সাবজেক্ট। তাহলে উই, এই যে উচিত, রাখা উচিত, তাহলে এখানে এই যে রাখা উচিত, তাহলে আচ্ছা এখানে আলাদা করে দিলে আমাদের উচিত রাখা, শুড, তাহলে we should আমাদের উচিত রাখা, কিপ চারপাশের পরিবেশ। তাহলে আমাদের, আমাদের উচিত হুম রাখা আমাদের চারপাশের পরিবেশ। তাহলে এখানে লিখতে পারি আওয়ার সারাউন্ডিংস, কি সারাউন্ডিংস, সারাউন্ডিংস চারপাশের পরিবেশ, সারাউন্ডিংস, হুম সারাউন্ডিংস, সারাউন্ডিংস। তাহলে এখানে আওয়ার সারাউন্ডিংস বলতে কি আমাদের চারপাশের পরিবেশ, হুম পরিচ্ছন্ন, ক্লিন, ক্লিন। দেখো এবার কি, বৃক্ষরোপণ পরিবেশ রক্ষার একটি কার্যকর উপায়। তাহলে এখানে দেখো এই যে কি বৃক্ষরোপণ, এটা একটা ভাগ, পরিবেশ রক্ষা একটি কার্যকর উপায়, ট্রি প্লান্টেশন, হুম ট্রি প্লান্টেশন, বৃক্ষরোপণ। হুম একটি কার্যকর উপায় হয়, ইচ হয়, তাহলে এখানে একটি কার্যকর হয়, তারপরে দেখো কার্যকর উপায় ইংরেজি কি? ইফেক্টিভ ওয়ে, ইফেক্টিভ ওয়ে। তাহলে ইফেক্টিভ যেহেতু হচ্ছে তাহলে আমরা অ্যান ব্যবহার করব, অ্যান ইফেক্টিভ ওয়ে। ওয়ে পরিবেশ রক্ষা, তাহলে এই যে তাহলে অ্যান ইফেক্টিভ ওয়ে, এবার পরিবেশ রক্ষা, এখানে লিখতে হবে to protect, protect, to protect the environment, তাহলে to protect the environment, environment, okay. আর দেখো লাস্টে যে বাক্যটা দিয়েছি, বায়ু দূষণ আমাদের শ্বাস প্রশ্বাসে সমস্যা সৃষ্টি করে, এই বাক্যটা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। কেন? কারণ আমাদেরকেও প্র্যাকটিস করতে হবে, মনে রাখতে হবে যে প্র্যাকটিসের বিকল্প কিছু নেই। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.